আসসালামু আলাইকুম। আজ আমরা একটি ডোর ক্লোজার ফিটিং করব। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন সহজ টেকনিক ব্যবহার করে কিভাবে ডোর ক্লোজার ফিটিং করা হয়। এই যে সেই hydraulic ডোর ক্লোজার দেখেন, যার একটি সাইডে দুটি স্ক্রু রয়েছে। এই স্ক্রু দুটি কবজার সাইডে থাকবে এবং স্ক্রু দুটি লুজ এবং টাইট করে ডোর ক্লোজার অ্যাডজাস্ট করে নেওয়া যায়। এটি আমরা দরজার উপরের সাইডে ফিটিং করব এবং তার সাথে একটি লিভার রয়েছে যা ভাঁজ করা যায়। দেখেন এই যে এটি মূলত দুই পার্টের। তো এই লিভারের একটি অংশ চৌকাঠের সাথে থাকবে এবং অন্য অংশটি ডোর ক্লোজার হাইড্রোলিক ডোর ক্লোজারের ঠিক এখানে দেখেন এইভাবে ফিটিং করতে হবে। এই যে এখানে একটি স্ক্রু ব্যবহার করে ফিটিং করে দিতে হবে। দেখেন তার সাথে কিছু স্ক্রু রয়েছে, এই প্রত্যেকটা স্ক্রু ফিটিং করতে হবে এবং একটি ক্যাপ রয়েছে। দেখেন ওই ক্যাপ আমরা আপনাদের ফিটিং করে দেখাবো। তো প্রত্যেকটা অংশ আমি আপনাদের দেখিয়ে দেব। চলুন আমরা ডোর ক্লোজার ফিটিং করি। তো যেখান থেকে কবজা রয়েছে সেই দিক থেকে ছয় ইঞ্চি নিতে হবে, অর্থাৎ চৌকাঠ যেখানে শেষ হয়েছে সেই দিক থেকে ছয় ইঞ্চি দূরত্বে আমরা ডোর ক্লোজার ফিটিং করব। একটি বিষয় খেয়াল রাখতে হবে, কবজার দিকে মূলত স্ক্রুর যে সাইড রয়েছে ডোর ক্লোজারের, এই যে এই স্ক্রু সাইড কবজার দিকে থাকবে। দেখেন আমরা চারটি স্ক্রু ব্যবহার করে ডোর ক্লোজার দরজার উপরের সাইডে ফিটিং করে দিচ্ছি। তো কতটুকু উপরে ফিটিং করতে হবে, ওই যে হ্যান্ডেল রয়েছে বা লিভার রয়েছে ওই লিভার যাতে দরজায় বেঁধে না যায় অতটুকু ফাঁকা রেখেই মূলত ডোর ক্লোজার ফিটিং করতে হবে। কতটুকু ফাঁকা রেখেছি আমি আপনাদের দেখিয়ে দেব। দেখেন আমি চারটি স্ক্রু ফিটিং করে দিয়েছি এবং ওই যে লিভার আমি ফিটিং করছি এবং লিভার ফিটিং করে আমি ট্রাই করছি। দেখেন পরীক্ষা করছি যে দরজা সঠিকভাবে অফ হচ্ছে কিনা বা ক্লোজ হচ্ছে কিনা। দেখেন তো কিভাবে আমি লিভার ফিটিং করলাম আপনাদের দেখিয়ে দেব। এই যে লিভারের এই অংশে একটি স্ক্রু রয়েছে যা আমরা খুলব, কারণ ওই চৌকাঠের উপরে আমরা যে অংশটা ফিটিং করেছি সেখানে একটি স্ক্রু ফিটিং করতে হবে। ওই স্ক্রুটি ফিটিং করতে হলে দেখেন এভাবে খুলে নিতে হবে। তো খুলে না নিলেও হবে, দরজা ওপেন করে রাখলেই হয়। আমি খুলে নিচ্ছি। দেখেন এখানে এই স্ক্রুটি ফিটিং করতে বাকি ছিল। তো কতটুকু উপরে আমি ডোর ক্লোজার ফিটিং করেছি, ওই যে লিভারের যে বাঁকা অংশ রয়েছে ওই অংশ যাতে দরজায় ঘষা না লাগে এ কারণে আমি অতটুকু স্থান ছেড়ে দিয়েছি। এরপরে আমি ডোর ক্লোজার ফিটিং করেছি। দেখেন আমি চৌকাঠের সাথে যে অংশটি ফিটিং করেছি লিভারের, তা দুটি স্ক্রু দিয়ে আটকে দিয়েছি এবং লিভারের দুটি অংশ থাকে, একটি অংশ চৌকাঠের সাথে ফিটিং করেছি এবং অন্য অংশটি আমি হাইড্রোলিক ডোর ক্লোজারের সাথে ফিটিং করে দিয়েছি।
এই যে ফিটিং করেছি। এখন লিভার আমি ঘুরিয়ে একটু টাইট করে নেব, যাতে এই পজিশনে থাকা অবস্থায় ডোর ক্লোজ হয়ে থাকে। তো ডোর ক্লোজারের যে লিভার তা আমি মাঝ বরাবর রাখিনি, কারণ সাইডে অল রয়েছে, এই অলের কারণে বেঁধে যায়। এই কারণে আমি লিভার এই সাইডে রেখেছি। দেখেন আমি একটু কমিয়ে নিচ্ছি যাতে দরজা সঠিকভাবে ক্লোজ হয়। এই যে ঘুরিয়ে অ্যাডজাস্ট করে নিচ্ছি। এটা মূলত একটি থ্রেড থাকে যেটি চৌকাঠের সাথে ফিটিং হয়েছে, ওই লিভারের সাথে থ্রেড কাটা রয়েছে। এটা ঘুরালে মূলত লম্বা হবে এবং ছোট হবে। দেখেন আমি স্ক্রু দিয়ে আটকিয়ে দিচ্ছি ঠিক মাঝ বরাবর, এই যে, এবং একটি অ্যাডজাস্টেবল রেঞ্জ ব্যবহার করে টাইট করে নিচ্ছি। দেখেন হাইড্রোলিক ডোর ক্লোজারের সাথে আমি লিভারের যে অংশ ফিটিং করেছি তাও একটি স্ক্রু দিয়ে ফিটিং করেছি। ওই স্ক্রু আমি শক্তভাবে টাইট করে দিচ্ছি। তো এতটুকুই মূলত কাজ ছিল ডোর ক্লোজারের ফিটিংয়ের। খেয়াল রাখতে হবে ওই যে স্ক্রুর দুটি সাইড রয়েছে, ওই সাইড স্ক্রুর সাইডটি মূলত কবজার দিকে থাকবে। দেখেন কবজার দিকে রয়েছে। এবং এই যে ক্যাপ, দেখেন আমি ক্যাপ কিভাবে ফিটিং করছি। তো ডোর ক্লোজারের দুইও সাইডে হ্যান্ডেল বা লিভার ফিটিং করা যায়। যেহেতু নিচের সাইড ফাঁকা রয়েছে, আমি নিচের সাইডে এই ক্যাপ পরিয়ে দিচ্ছি। এই যে দেখেন পরিয়ে দিয়েছি। তো যা বলছিলাম, স্ক্রু দুটি মূলত কবজার দিকে থাকবে এবং কবজা হতে যেখান থেকে কবজা শুরু হয়েছে সেখান থেকে ছয় ইঞ্চি দূরত্বে ডোর ক্লোজার মেশিন ফিটিং হবে। দেখেন সুন্দরভাবে ডোর ক্লোজ হয়ে যাচ্ছে। তো এখানে যদি স্লো করতে হয় অথবা দ্রুত করতে হয় তখন ওই যে দুটি স্ক্রু রয়েছে যা লুজ এবং টাইট করে এর স্পিড বা গতি কমানো এবং বাড়ানো যায়। অথবা যখন প্রথম দিকে ডোর ক্লোজ হবে তখন জোরে আসবে এবং লাস্টে আস্তে আস্তে ক্লোজ হবে, তাও এই স্ক্রু অ্যাডজাস্ট করে করা যায়। দেখেন আমি ট্রাই করছি, এই যে, এবং লিভার কিভাবে অ্যাঙ্গেল রয়েছে দেখেন। আমি লিভার পেছন দিকে দেইনি কারণ পেছনে অল রয়েছে, বেঁধে যাবে। দেখেন এই যে, তো স্ক্রু টাইট করে আমি আরেকটু অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো এটা প্রয়োজন মতো অ্যাডজাস্ট করে নিতে হবে। এই আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি, আপনারা খেয়াল করুন কিভাবে অ্যাডজাস্ট করলাম। স্ক্রু লুজ এবং টাইট করে আমি অ্যাডজাস্ট করে নিয়েছি। এখন আমার প্রয়োজন মতো এই যে ডোর ক্লোজ হচ্ছে, দেখেন।